বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ মঙ্গলবার পহেলা এপ্রিল 2025। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আপনারা জানেন, ওই ঈদ উপলক্ষ পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো দর্শক, আপনাদেরকে জানাবো আজকে সব দেশের টাকার আপডেট। সর্বপ্রথম আপনারা জানবেন সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 55 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 35 পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 70 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 27 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 30 পয়সা। দর্শক, মার্কিন $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 31 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 123 টাকা 26 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 2 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 22 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 133 টাকা 1 পয়সা, ক্যাশ পাবেন 131 টাকা 55 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 135 টাকা 22 পয়সা থেকে 136 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 133 টাকা 1 পয়সা এবং ক্যাশ পাবেন 131 টাকা 55 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 26 পয়সা থেকে 160 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 156 টাকা 7 পয়সা, ক্যাশ পাবেন 157 টাকা 50 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 65 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 191 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 90 টাকা 4 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 38 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 78 টাকা 33 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 9 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $1 সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 88 টাকা 77 পয়সা থেকে 89 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 88 টাকা 69 পয়সা, ক্যাশ পাবেন 84 টাকা 83 পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 51 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 51 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 317 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 89 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 323 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 70 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 76 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 76 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা।
দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 65 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন 6 টাকা 65 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 65 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 137 টাকা 93 পয়সা থেকে 138 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 137 টাকা 93 পয়সা, ক্যাশ পাবেন 137 টাকা 70 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 25 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 388 টাকা 70 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.815 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.831 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 42 পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 44 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 26 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা পর্যন্ত। ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা। আজকে এই পর্যন্ত সকল এক্সচেঞ্জের রেটগুলো জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।